আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি একশো দশ টাকা রিচার্জ করলে একশো দশ টাকা ক্যাশব্যাক পাবেন প্রতি মিনিটে প্রথম দশজন। তো অফার অফারটা শুধু আজকের জন্য। আর একটা বিষয় হচ্ছে প্রতি মিনিটে প্রথম দশজন যেহেতু বলছে, সেটা আপনার বিষয়টা বুঝতে হবে কিভাবে পাবেন সেটা আমি বিস্তারিত বলবো। আপনি না বুঝে যদি রিচার্জ করেন তাহলে এটা পাবেন না। নগদ অ্যাপ্লিকেশনে আসলাম, আসার পর হচ্ছে মোবাইল রিচার্জ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যে নাম্বারে রিচার্জ নেবেন সেই নাম্বারটা দিবেন। আমি আমার নাম্বারটা দিচ্ছি জিরো ওয়ান এইট, আমি আমার নাম্বারটা দিলাম। যেহেতু আমার নাম্বারটা সেভ আছে সেজন্য আমার নামটা দেখাচ্ছে। আমি ওইটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর যে কাজটা করবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বসাবেন একশো দশ টাকা, ঠিক আছে? একশো দশ টাকা বসানোর পর আপনাদের আমি মার্ক করে দেখা দিচ্ছি। পরবর্তী একটা অপশন দেখতেছেন, আপনারা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনারা আপনাদের পিনটা দিবেন, আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার পিনটা দিলাম। আমার পিনটা দেওয়ার পর আমারটা এভাবে দেখাচ্ছে। এরপরে কাজটা কি সেটা হচ্ছে মূল বিষয়। এরপরে টেকনিকটা হচ্ছে সবাই জানে না, সেজন্য আপনার জানতে হবে কিভাবে নিলে আপনি একশো দশ টাকাটা ক্যাশব্যাক পাবেন। তো আপনারা আমার মোবাইলে দেখতেছেন আমি আরেকটা মোবাইল বসে রাখছি টাইম দেখার জন্য। এখানে হচ্ছে উনপঞ্চাশ, মানে আপনার এখানে সেকেন্ডটা দেখবেন, এখানে আটান্ন সেকেন্ড হলে আপনি রিচার্জ করবেন। আমি এই মিনিটে রিচার্জ করবো না, পরবর্তী মিনিটে রিচার্জ করব। আটান্ন সেকেন্ড হচ্ছে, করে দিলাম। আপনারা আটান্ন বা সাতান্নতে দিবেন, ঠিক আছে, যাতে আপনি প্রথম রিচার্জ পর আপনার রিচার্জটা প্রথমে চলে যায়। আমি বেশিরভাগ ক্ষেত্রে সাতান্ন বা আটান্ন এভাবেই দিই। আটান্ন তো অনেক সময় হয়ে যায়, সাতান্ন তো অনেক সময় হয়ে যায়। এই অফারগুলো নগদে প্রায় সময় দিয়ে থাকে। তো আপনারা এভাবে টেকনিক করে দিবেন যাতে আপনি একশো দশ টাকা ক্যাশব্যাকটা পান। কারণ এটা আপনি যদি একশো দশ টাকা একশো দশ টাকা ক্যাশব্যাক পান, এটা সম্পূর্ণ ফ্রি। একশো দশ টাকা আপনার ফ্রিতে ইনকাম হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পারছেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই অফারগুলো আসলে আমরা কিভাবে জানবো। তো সেটা আপনাদের আমি বলতেছি কিভাবে জানবেন। উপরে একদম কর্নারে দেখতেছেন, আমি মার্ক করে দেখা দিচ্ছি। আপনারা ওখানে এটা হচ্ছে নোটিফিকেশান, তা ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে নোটিফিকেশানে দেখতেছেন আজকে হচ্ছে সাতই মে পঁচিশ দুই হাজার পঁচিশ সাল দুপুর তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই অফারটা থাকবে, ঠিক আছে। এই অফারগুলো আপনারা ফেস নগদের ফেসবুক পেজ আছে, ওখানেও দেয়, ওইখানেও নোটিশ দেয়, ওইটা ফলো করবেন সবসময়। পাশাপাশি নগদ অ্যাপ্লিকেশনে ঢুকে নোটিফিকেশানে ঢুকে দেখতে পারবেন। কারণ এই অফারগুলো প্রায় সময় থাকে, অনেক ধরনের ভালো ভালো অফার থাকে নগদে। আপনারা এভাবেই চেক করবেন কী কী অফার আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন সাপোর্ট করবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।